আসসালামু আলাইকুম, নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত সম্মানিত ভিউয়ার্স। আজকে আমরা আলোচনা করব চেকের পক্ষ বা পার্টিজ অফ চেক। অর্থাৎ আমরা একটি চেক যখন গ্রহণ করি তখন এই সেই চেকের কয়টি পক্ষ থাকে এই বিষয়ে কিন্তু আমরা জানি না। তো সাধারণত একটি চেকের পক্ষ থাকে তিনটি। সেই তিনটি পক্ষ কি কি সেটা কিন্তু আমাদের জানা জরুরি। প্রথমত হলো চেকের প্রধান যে পক্ষ সে হলো ড্রয়ার বা প্রস্তুতকারক, অর্থাৎ অ্যাকাউন্ট হলো, অর্থাৎ চেক যিনি প্রস্তুত করেন, অর্থাৎ তিনি হলেন প্রথম পক্ষ। দ্বিতীয় পক্ষ হলো ড্রয়ি বা যার উপরে আদেশ বা চেক লেখা হয়। এখানে ব্যাংক হলো ড্রয়ি। এবং তিন নম্বর হলো পেয়ি বা প্রাপক, অর্থাৎ যিনি চেকের অর্থ পাবেন। এখানে the beneficiary হলো চেকের তিন নম্বর পক্ষ। এই তিনটি পক্ষ নিয়েই কিন্তু চেক একটি লেনদেন সংগঠিত হয় এবং এই চেকের তিনটি পক্ষ থাকে। সবাইকে ধন্যবাদ।